হাই,
Hi.
তো আজকে চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে, নায়রাকে নিয়ে। নায়রা খেলা করছে সকাল থেকেই উঠে। তো আজকে ফার্স্ট আমাদের ব্লগ ভিডিও বানাচ্ছি। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখো হাই করে দাও,
Hiking.
বলো হাই, বলো হাই বন্ধুরা,
Hi. Hi, Timuna.
কি করছো?
Kocho.
সবাই ভালো থেকো।
ভালো করো।
হ্যাঁ, তো এইটুকুই, আর একটু পরে আর দুপুর করবো। বন্ধুরা, নায়রা ওষুধ খাবে, নায়রাকে ওষুধ খাওয়াতে নিয়ে এসেছি। একদম ওষুধ খেতে চাই না, খুব দুষ্টুমি করে ওষুধ খেতে খাওয়ার লেগে। তো ওর খালি রিয়াকশনটা দেখবে ওষুধ খাওয়ানো। তো এইটা মিষ্টি ওষুধ বলে এটা বসে পড়লো। এটা ট্যাবলেট আছে, ওইটা খেতে চায় না একদম। দেখো গাইস, নিজে নিজে একা একা নামতে শিখে গেছে। দেখুন খুব দোস্তেগিরি করছে। এটা আমাদের ড্রেন বলে, ড্রেনে স্ল্যাব দিয়ে উঠছে। এই যে পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে। হাই গাইস, দেখো তোমার সকাল থেকে কি দুষ্টুমি শুরু করেছে নায়রা। আজকে খুব ঠান্ডা করেছে, কুয়াশা পড়ে গেছে, তাই ছুটে ছুটে খেলা করতে খুব ভীষণ ভালোবাসে। এখন একটু একটু সূর্য উঠেছে,
কলগেট ফিরে হাসি।
একটু একটু রোদ পড়ছে এখন।
চালাই দিক।
আর খেলা করতে খুব ভীষণ ভালোবাসে, ছুটে ছুটে বেশি খেলা করতে ভালোবাসে, ছুটে খেলা করে, খুব ধড়ফড়ে, এক জায়গায় চুপচাপ বসে না কো। দেখো ওর মাসির সাথে খেলা করছে।
এবার হাই করে দাও নাইরা, বলে হাই। তো বন্ধুরা আবার নায়রাকে নিয়ে চলে এলাম। নায়রা ঘুম থেকে উঠেই দেখো মোবাইল দেখতে শুরু করে দিয়েছে। তো ভাত খেয়েছিল, ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, দিয়ে এতক্ষণে ঘুম থেকে উঠে। আর আমার হাজব্যান্ড আর আমার বুনি ওরা দুজনে মিলে হাসছে, হাসাহাসি করছে আমি ভিডিও বানাচ্ছি বলে। তো মোবাইল দেখছে। দেখি নাইরা, নাইরা তাকাও তাকাও, হাই কর দাও, বলে হাই বন্ধুরা। আমি বলে আমি ঘুমাচ্ছিলাম। তো নাইরা এখনই ঘুম থেকে উঠলো, দেখো কুরকুরে খাচ্ছে আর মোবাইল দেখছে, খুব মোবাইলের নেশা। কাউকে পাল্টাতেও বলতে হবে না, নিজেই পাল্টাবে। গাইস দেখো নাইরা ওর নানির সাথে কোরআন শরীফ পড়া বসেছে পড়তে, তো কোরআন শরীফ পড়ছে। দেখি নাইস, তাকাও নাইস। এটা আমার দাদি, তো বসে বসে পড়ছে, আসতে চাইছে না। আসো আমরা খেলা করতে যাবো, এসো এসো বাইরে এসো, বাইরে এসো এসো। তো গাইস দেখো ও একাই বাইরে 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 যাচ্ছে একাই, কাউকে নেবে না, একসাথেই ও একাই যাবে। তো এটা ওর আব্বা, এটা ওর মাসি। দেখো এটা আমার খালাইতো বোন, ওর মাসি হচ্ছে, ওর সাথে খেলা করবে, ওর সাথে খুব নাগোটা। নাইরা হাই কর দাও, হাই কর দাও, যা খুলে দিলে, পড়ে না পড়ে না পড়ে না। তো এবারে খেলা করবে বলে রেডি হচ্ছে।
বলো।
তো গাইস দেখো ওর সাথে ভিডিও করতে করতে বিস্কুট খাচ্ছে ওর সাথে। তো এবার এরকম কর দাও তো নাইরু, ওয়াও, হাই কর দাও, হাই কর দাও।
হাই।
বিস্কুটটা দেখাও, বিস্কুটটা দেখাও, বলে বিস্কুট খাচ্ছি। হ্যাঁ, তো ওর সাথে খেলা করতে করতে বিস্কুট খাচ্ছে। দেখো মুখ থেকে বের করে দিচ্ছে।
করো,
বের করো না মুখ থেকে।
বের করো না।
দেখো আমাদের পুচকুটা এখনো ঘুমায়নি, কি করছে দেখো, শুয়ে শুয়ে কেমন মোবাইল দেখছে দেখো। তোমার এখনো ঘুমোনোর নাম নেই। ওর আব্বুর ফোনটা নিয়ে চুপচাপ শুয়ে শুয়ে দেখছে। দেখি নাইরু, পুচকু নাইরো, দেখি মানা মুখটা দেখি, আবার হাই কর দাও।
ওই।
হ্যাঁ তুমি মোবাইল দেখো, মোবাইল দেখছে দেখো। এখনো শোবার নাম নেই, এখনো জেগে আছে। রাত 10টা বাজতে যাচ্ছে। আব্বুর ফোনটা নিয়ে দেখছে, দেখুন শুয়ে শুয়ে কেমন দেখছে। তো ঠিক আছে, আমি এইটা বলে ভিডিওটা শেষ করলাম।